আপনার পকেটে 20 টাকা আছে, সেটাতে আপনি কোনো ভয় নেই, যারা যেরকম বাজেট আছে সেরকম বাজেটের মধ্যে খেতে পারবে।
এই জিনিস আমরা খাইয়া পরে টেস্ট করে পরে কাস্টমারে খায়। এই হাঁসের মজা অনেক বেশি হবে, তেল নাই, তেল ছাড়া হাঁস রান্না করছি।
আপনি 40 টাকার মধ্যে আপনি পিঠা খেয়ে চলে যেতে পারেন বাসায়।
তেল দিচ্ছে না? এটা কি পেঁয়াজ?
পেঁয়াজ, পেঁয়াজ
কয়টা হাঁস রান্না হবে আন্টি এখানে?
10টা
10টা।
এলাচ দিলাম, দারচিনি, লং,
এলাচ,
হ্যাঁ লবণ দেওয়া হইতেছে।
লবণ পরিমাণ মতো।
হ্যাঁ, পরিমাণ মতো
মশলাগুলো কষায় নিচ্ছেন না?
কষায় নিতে, ভালো মতো কষায় নিয়ে তারপর রান্না করো।
ভালো মতো কষায় নেবেন।
আদা বাটা দিতেছি, রসুন বাটা,
আদা রসুন বাটা
পরিমাণ মতো।
পরিমাণ মতো।
10টা হাঁস রান্না করতে যে পরিমাণ লাগবে পরিমাণ মতো দিলাম। কষান পর পর 1 ঘন্টা পর পর 10টা করে রান্না করি, 10টার বেশি রান্না করি না, গরম গরম খাওয়ার জন্য।
ও মানে 10টা করে রান্না করেন তাই না?
হ্যাঁ,
বেশি করে রান্না করেন না,
না বেশি করে রান্না করলে দ্বিতীয় দিন ঠান্ডা হয়ে যায়।
ঠান্ডা হয়ে যাবে জন্য। মানে যে যখন আসবে গরম গরম খাবার পাবে।
গরম গরম।
একটু পানি দিয়ে দিলেন না?
হ্যাঁ, পানি দিলাম, মশলা এখন হলুদ দিতেছি।
হলুদের গুঁড়া,
এখন মরিচের গুঁড়া।
মরিচের গুঁড়া। একটু ঝাল বেশি লাগবে না এখন? মরিচ তো অনেক হয়েছে।
হ্যাঁ, একটু ঝাল না হইলে হাঁসের মাংস খাইতে পারবো না, মিষ্টি মিষ্টি লাগে ঝাল।
না না সমস্যা নেই। এটা পুরোটা ঝোলের জন্য তাই না?
জি, পুরাটা ঝোল হবে।
এখানে 10টা হাঁস না?
হ্যাঁ, পাতি হাঁস।
কি হাঁস এগুলা? পাতি হাঁস। পাতি হাঁসগুলো কালেক্ট করেন কই থেকে? কই থেকে নিয়ে আসেন?
এই যে অর্ডার দিলে বাসায় এনে পৌঁছায় দিয়ে যায়।
একদম রেডি করে দিয়ে যায়।
হ্যাঁ, রেডি করে দেয়।
এটা তো আবার অন্য মিক্স করা থাকে না তো না?
না, মিক্স করা থাকলে চিনি না, আমরা ব্যবসা করি।
একটা দুটো যদি মিক্স দিয়ে দেয় ওই অবস্থায় দিয়ে দেন নাকি?
না না, কাইটা তো দেয় না, আস্তা দেয়, আমরা দেখিয়া পরে কি করি।
তখন কি করেন? ও আচ্ছা, আস্তে আস্তে আপনি কাইটে রেডি করে একদম রেডি করে নিয়ে আসেন, ঢাইলা দেবেন এখন। হ্যাঁ, তাহলে পরিষ্কার করছেন ভালো করেই?
দেখেন পরিষ্কার করছি নি ভালো মতো, পরিষ্কার ছাড়া খাইব কেমনে?
পরিষ্কার ছাড়া খাওয়া যাবে না, না?
এই জিনিস আমরা খাইয়া পরে টেস্ট করে পরে কাস্টমারে খায়।
এই জন্য সবসময় পরিষ্কার রাখেন। 10টা হাঁসের কি জায়গা হবে আন্টি এখানে?
এখানে জায়গা হবে
জায়গা হবে না। কয়টা হাঁস রান্না করা যায় এই পাতিলে?
12টা,
12টা করা যায়। কতক্ষণ লাগবে এটা শেষ হইতে?
1 ঘন্টা।
1 ঘন্টার মতো লাগবে। ভালো করে মিক্স করে নিচ্ছেন না?
হ্যাঁ, ভালো করে মিশ না হলে মশলা না মিললে ভালো মতন ডাল লবণ মশলা সব ঠিক মতন পরিমাণ মতন দেওয়া লাগে।
সব ঠিক মতো পরিমাণ মতো দেওয়া লাগে। একটা হাঁস কয় পিস করে করেন?
একটা হাঁস এটা গোনা নাই পিস কয়টা, কিন্তু একটা হাঁসে 4 প্লেট হয়।
4 প্লেট হয়। কত করে প্লেট বিক্রি করেন?
250।
250 টাকা। কারণ কি ঢাইকা রাইখে দিবেন নাকি?
রাইখা দিলাম, এখন কিছুক্ষণ পর আবার
কিছুক্ষণ পর আবার উঠাই দিবেন। আপনাদের এখানে পাওয়া যাবে কি কি?
এখানে হাঁস, মুরগি, গরু।
কত করে কোনটা বিক্রি করেন?
হাঁস বিক্রি করে 250 টাকা, আর গরু মুরগি হয়েছে 300 টাকা প্লেট।
আর এর সাথে কি কি আছে?
সাথে ভর্তা আইটেম আছে।
ভর্তা আইটেম কি কি ভর্তা বা কি কি সিস্টেমে বিক্রি করেন একটু আমাকে ক্লিয়ার করে বলেন।
ভর্তা আইটেম হয়েছে 5 পদ থাকবে বা 4 পদ থাকবে। এর মধ্যে সরষা, শুটকি, ধনে পাতা আর কালিজিরা ভর্তা থাকে।
এটা কত করে ভর্তা নেবে?
কেউ যদি হাঁসের মাংসের সাথে যদি ভর্তা নিতে চায় তাহলে টোটালি ফ্রি, কোনো দাম লাগবে না। আর যদি পিঠার সাথে খেতে চায় তাহলে একটু 20 টাকা প্লেট দাম রাখি আমরা ভর্তার। তৃতীয় পিঠা হচ্ছে 20 টাকা পিস, আর চাপটি পিঠা হচ্ছে 15 টাকা করে বিক্রি করে। আর পাশাপাশি আরও আছে রুমালি রুটি, ওটা হচ্ছে 25 টাকা বা 30 টাকা পিস আমরা বিক্রি করি। এই আইটেম আছে। পরবর্তীতে আরও আইটেম বাড়ানোর উদ্দেশ্য আছে আমাদের।
লোকেশনটা কোথায় একটু বলেন।
আমাদের লোকেশন হচ্ছে 300 ফিট নীলা মার্কেটের নদীর পাশে আমাদের মা মেয়ের পিঠা ঘর আমাদের পাওয়া যাবে অল টাইম।
কয়টা থেকে কয়টা পর্যন্ত?
এই দিনের 3টে থেকে রাত 5টা পর্যন্ত, ভোর 5টা পর্যন্ত থাকি আমরা এখানে অল টাইম পাবেন। নীলা মার্কেটে এসে আমাদের কাছে একটি সুবিধা পাবেন, ভর্তা পাবেন 20 টাকা প্লেট, সাথে পাবেন চিতই পিঠা 20 টাকা। আপনি 40 টাকার মধ্যে আপনি পিঠা খেয়ে চলে যেতে পারেন বাসায়। এই সুযোগটা আর কোথাও পাবেন না, শুধু আমাদের আর মা মেয়ের প্রতি আছে আপনাদের সুযোগটা। এইখানে অনেকেই আসে, ঘুরতে ঘুরতে ক্ষুধা লেগে যায়, তো কেউ পকেটের মধ্যে সেরকম বাজেট থাকে না, তো অল্প বাজেটের মধ্যে খেতে চায়। তো এখানে 40 টাকা বা 20 টাকার মধ্যে, 15 টাকার মধ্যে খাওয়া দাওয়া করে যেতে পারে পিঠা। মনে করেন চিতই পিঠা 10-20 টাকা, আর ভর্তা আইটেম যদি থাকে তাহলে পাশাপাশি ওনারা যারা যেরকম বাজেট আছে সেরকম বাজেটের মধ্যে খেতে পারবে। আপনার পকেটে 20 টাকা আছে, সেটাতে আপনি কোনো ভয় নেই, নির্ভয়ে আমাদের এসে খেতে পারেন।
দেখেন হাঁসে কি পরিমাণ তেল বাড়িয়েছে। হাঁসের তো তেল দিইনি, পরিমাণ ছাড়া তেল দিছি অল্প, তারপরে কিভাবে তেল বেরিয়েছে তাই দেখেন। এই হাঁসের মজা অনেক বেশি হবে, তেল নাই, তেল ছাড়া হাঁস রান্না করছি। হাঁসের তেল বেরিয়েছে, হাঁসের তেল অনেক বেরিয়েছে, দেখেন তাকাইয়া।
এটা কি জিরার গুঁড়া?
জিরা দিতেছি এখন। হ্যাঁ, রান্না শেষ তো?
ও, রান্না একদম শেষ হয়েছে না?
হ্যাঁ শেষ হয়েছে, এখন জিরা দিয়ে নামাইলাম।
একদম রেডি। হ্যাঁ,
হ্যাঁ, একদম রেডি, এখন খাওয়া যাবে।
আমার টেস্টই কিন্তু আলাদা, রান্না হওয়ার পরে রসুন দেই আলাদা টেস্ট আসে।
বড় বড় মাত্র হাঁস রান্না করা হয়েছে।
এখন গরু
গরু কয় পিস করে থাকবে?
5 পিস,
5 পিস। কত টাকা?
6 পিস দেই, 300 টাকা।
300 টাকা। এই যে এটা হলো অবস্থা না, এই হলো 300 টাকা।
এই 300 টাকা।
তারপর
এটা হচ্ছে মুরগি,
দেশি মুরগি, অরিজিনাল দেশি।
দেশি অরিজিনাল,
কত করে এটা?
300 টাকা।
300। এটা অরিজিনাল দেশি না ওই যে আরেকটা যেটা আছে পাকিস্তানি কক যেটা, সেটা?
না না না, একবারে অরিজিনাল দেশি, আমার পালা মুরগি।
অরিজিনাল পালের মুরগি।
পালের মুরগি, আপনাদের পালের মুরগি।
হ্যাঁ
হ্যাঁ,
ও, এটা 300 টাকা।
এই যেটা 300 টাকা,
কয় পিস করে থাকবে?
5 পিস।
এই হলো হাঁসের মাংস। হ্যাঁ,
এটা হাঁসের মাংস
কয় পিস করে থাকবে হাঁসের মাংস?
5 পিস।
5 পিস।
দিতেছে।
এটা হলো এখানে 250 টাকা না?
এটা হ্যাঁ, 250 টাকা।
কয় পিস এখানে?
5 পিস।
5 পিস 250। কিসের জন্য ভাই এটা?
এটা ভাই হাঁসের সাথে খাওয়ার জন্য।
কি বানাচ্ছেন জিনিসটা কি?
এটা রুমালি রুটি।
রুমালি রুটি।
জি।
আপনার এক্সপিরিয়েন্স কতদিনের?
আমার এক্সপিরিয়েন্স বেশি দিনের না।
বেশি দিনের না? না তা আনুমানিক?
হ্যাঁ, এই 2-3 মাস।
ওকে।